যুক্তরাজ্যের রাজনৈতিক মতাদর্শ প্রদর্শনের ক্ষেত্রে ভুয়া প্রোফাইল, ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করে যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন, তাদের ক্ষেত্রে তাদের সেই অ্যাকাউন্টটি রিমুভ করে দেশে পাঠানো যেতে পারে, এই সংক্রান্ত একটি রায় ঘোষণা করেছে যুক্তরাজ্যের ইমিগ্রেশন ট্রাইব্যুনাল। মূলত একজন ব্যক্তির অ্যাসাইলামের আবেদনের পরিপ্রেক্ষিতে এই রায়টি ঘোষণা করেছে যুক্তরাজ্যের ইমিগ্রেশন ট্রাইব্যুনাল। সেই ব্যক্তিটি দুই হাজার বাইশ সালে এই দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম আবেদন করেন এবং তার আবেদনটি হোম অফিস থেকে রিফিউজ হয়, মূলত এই ইনকনসিস্টেন্সি এবং অ্যাডভার্স অ্যাটেনশন, অর্থাৎ যেটা ওনার রিয়েল লাইফ রিস্ক না থাকার কারণে এটা বিলিভ করে নাই হোম অফিস, that's why ওনার সেই আবেদনটি প্রত্যাখ্যান করে হোম অফিস। তারই পরিপ্রেক্ষিতে উনি কোর্টে আপিল করলে কোর্ট এই রায়টি ঘোষণা করে। সেই জায়গায় বলা হয় যে উক্ত ব্যক্তিটি এই দেশে আসার পর ফেসবুকে প্রোফাইল ক্রিয়েট করেন এবং এই দেশে হাই কমিশনের সামনে উনি ডেমনস্ট্রেশন করেছেন, বিভিন্ন জায়গায় উনি ডেমনস্ট্রেশন করেছেন এবং তার ফেসবুক অ্যাক্টিভিটিসের কারণে থ্রেটসের শিকার হয়েছেন এবং তারই পরিপ্রেক্ষিতে উনি অ্যাসাইলাম আবেদন করেছেন। সুতরাং এই জায়গায় কোর্ট বলেছে যে এই ধরনের যারা অ্যাসাইলাম এই ধরনের অ্যাক্টিভিটিস করে যারা আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে হচ্ছে যদি পলিটিক্যাল যে অ্যাফিলিয়েশন এটা যদি বিলিভ না হয়, বিশ্বাসযোগ্য না হয়, তাহলে তাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি রিমুভ করে তাদেরকে দেশে পাঠানো যেতে পারে। এই ধরনের একটি রায় ট্রাইব্যুনাল দিয়েছে। মূলত সেই ব্যক্তিটি ব্যক্তি হচ্ছেন ইরাকি একজন ব্যক্তি। তিনি মূলত দুই হাজার বাইশ সালে এদেশে অ্যাসাইলাম আবেদন করেছেন। অনেক বিশেষজ্ঞরা মনে করছেন কোর্টের এই রায়ের মধ্য দিয়ে একটি প্রভাব পড়তে পারে অন্যান্য দেশ থেকেও যারা এদেশে এসে, যারা এদেশে আসার পর ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করে যারা তাদের পলিটিক্যাল ওপিনিয়ন পোস্ট করে থাকেন, বিভিন্ন ধরনের ডেমনস্ট্রেশন অ্যাক্টিভিটিস করে থাকেন এবং তারই পরিপ্রেক্ষিতে যারা এদেশে পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করেন, রাজনৈতিক আশ্রয়ের প্রার্থনা করেন, তাদের ক্ষেত্রেও একটি প্রভাব পড়তে পারে বলে অনেকেই ধারণা করছেন।